খাগড়াছড়ি বাংলাদেশ পার্বত্য চট্টগ্রামের একটি সংবেদনশীল এলাকা। এখানে পাহাড়ি বাঙালি সাহা বাসস্থানের মধ্যে বহুদিন ধরে নানা অস্থিরতা দেখা গেছে। কিন্তু তেইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত কয়েকদিনে যে সহিংসতার ঘটনাগুলো ঘটেছে তা নতুন করে সবার দৃষ্টি আকর্ষণ করেছে। ধর্ষণের মামলা থেকে শুরু করে পাহাড়ি বাঙালিদের সংঘর্ষ, সেনাবাহিনীর উপর হামলা, এমনকি সাম্প্রতিক দঙ্গার উপক্রম সবই এক সপ্তাহের ব্যবধানে ঘটেছে। ঘটনার সূত্রপাত তেইশে সেপ্টেম্বর রাতে খাগড়াছড়ির সিগন্যাল এলাকায় এক মারমা ছাত্রী ধর্ষণের শিকার হন। অষ্টম শ্রেণীর এই ছাত্রীর বাসায় ফেরার পথে কয়েকজন দুর্বৃত্তর হাতে নির্যাতিত হয়। তার বাবা অজ্ঞাত তিনজনকে আসামি করে মামলা দায়ের করেন। তদন্তে সন্দেহভাজন ইউপিডিএফ কর্মী সময়নশীলকে চব্বিশ সেপ্টেম্বর গ্রেপ্তার করা হয়। পুলিশের হেফাজতে নিয়ে রিমান্ডে নেওয়া হয়। কিন্তু এখানেই পরিস্থিতি থেমে থাকেনি। ধর্ষণের ঘটনার বিচারের দাবিতে ইউপিডিএফের অঙ্গ সংগঠন পিসিপির নেতা উখানু মারমার নেতৃত্বে চব্বিশে সেপ্টেম্বর বিক্ষোভ মিছিল ও মানববন্ধনের ডাক দেন। এরপর পঁচিশে সেপ্টেম্বর অর্ধদিবস হরতাল পালিত হয়। একই সময়ে দেশি বিদেশি কিছু ব্লগার ও দায়িত্বশীল ব্যক্তি অনলাইনের পোস্টে বাঙালিদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দেয়া হয়। এতে উত্তেজনা আরও ছড়িয়ে পড়ে। ছাব্বিশে সেপ্টেম্বর পরিস্থিতি জটিল আকার ধারণ করে। ইউপিডিএফের প্রচালনায় একদল উচ্ছৃঙ্খল জনতা সেনা টহলের উপর ইটপাটকেল নিক্ষেপ করে। এতে তিন সেনা সদস্য আহত হন। তবে সেনাবাহিনীর ধৈর্য ও সংযম দেখিয়ে বল প্রয়োগ না করে পরিস্থিতি সামাল দেয়। পরের দিন সাতাশে সেপ্টেম্বর ইউপিডিএফ ও তাদের সহযোগীরা নতুন করে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করে। রাস্তা অবরোধ, ভাঙচুর, এমনকি অ্যাম্বুলেন্স পর্যন্ত আক্রমণ করা হয়। দুপুর নাগাদ ঘটনাটি পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সাম্প্রতিক দ্বন্দ্বায় রূপ নিতে শুরু করে। জরুরি পরিস্থিতিতে খাগড়াছড়ি ও গুইমারা এলাকায় একশো চল্লিশ ধারা জারি করে প্রশাসন। বিজিবি, সেনা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যৌথভাবে সারারাত পরিশ্রম করে একটি বড়সড় দাঙ্গা প্রতিহত করতে সক্ষম হন। কিন্তু আঠাইশে সেপ্টেম্বর সকাল থেকে আবারও উত্তেজনা শুরু হয়। গুইমারার রামজু বাজার এলাকায় একশো চল্লিশ ধারা ভঙ্গ করে রাস্তা অবরোধ করা হয়। এক পর্যায়ে ইউপিডিএফ কর্মীরা দেশীয় অস্ত্র নিয়ে সেনাদের উপর হামলা চালায়। এতে তিনজন অফিসার সহ মোট দশ সেনা আহত হন। শুধু তাই নয়, উঁচু পাহাড় থেকে সশস্ত্র দল অন্তত একশো থেকে দেড়শো রাউন্ড গুলি ছোড়ে। সেনাদের পাল্টা অভিযানে তারা সরে গেল। তাৎক্ষণিক কয়েকজন গ্রামবাসী গুলিবিদ্ধ হয়। এই সময় বহিরাগত দুষ্কৃতীরা রামসু বাজার এলাকায় ঘরবাড়িতে অগ্নিসংযোগ করে, ধাওয়া পাল্টা ধাওয়া চালাতে থাকে। পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়। বিকালের দিকে সেনাদের নিয়ন্ত্রণে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। এছাড়া ওই দিন সন্ধ্যা একটি বাস থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করে বিজিবি, যা প্রমাণ করে অস্থিরতা তৈরির জন্যই আগে থেকেই পরিকল্পনা হচ্ছিল। সেনাবাহিনী তাদের অফিসিয়াল বিবৃতিতে বলেছেন, ইউপিডিএফ ও এর অঙ্গ সংগঠনগুলো পরিকল্পিতভাবে পাহাড়ি জনগোষ্ঠী, বিশেষ করে নারী ও শিশুদের নাশকতায় ব্যবহার করেছে। বহিরাগত সন্ত্রাসীদের নিয়ে এসে সাম্প্রতিক দাঙ্গার পরিবেশ তৈরি হয়েছে। তবে সেনারা আশ্বাস দিয়েছেন, তারা সর্বোচ্চ ধৈর্য ও মানবিকতার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করেছে এবং দেশের সার্বভৌমত্ব ও পার্বত্য অঞ্চলে স্থিতিশীলতা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। তেইশ থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত খাগড়াছড়ি ও গুইমারা জেলার ঘটে যাওয়া ঘটনাগুলো শুধু একটি ধর্ষণ মামলা দিয়ে সীমাবদ্ধ নয়, বরং এর পেছনে বড়সড় ষড়যন্ত্রের ইঙ্গিত রয়েছে। সেনাবাহিনীর ভাষায় এটি পাহাড়ি অঞ্চলে সাম্প্রতিক দাঙ্গা উস্কে দেওয়ার অংশ। এখন দেখার বিষয়, আইনশৃঙ্খলা বাহিনী ও রাজনৈতিক নেতৃত্ব কিভাবে একসঙ্গে এই অস্থিরতা রোধ করে আর পাহাড়ে শান্তি ফিরিয়ে আনতে পারে। দর্শক, World News পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।